নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল শুকনো লঙ্কাগুলো রোদে দিয়ে দিলাম। আর হচ্ছে এই শুকনো লঙ্কা কিন্তু আমার মানে খেতে গাড়বে আর কি, তার জন্য আর কি শুকানো হচ্ছে। তো চলে আসলাম রান্না করার জন্য। তো বাড়িতে মিস্ত্রি আছে, রান্না করতে তো হবেই, তাই আমি ঝটপট করে আর কি রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্না বসানোর পরে হচ্ছে চলে আসবে মিস্ত্রিগুলো, তাদের জন্য আবার চা বসাতে হবে। এদিকে এবার একটা প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি। হচ্ছে ডালগুলো কিন্তু মাছের ডাল, তার জন্যই আর কি প্রেশারে দেওয়া। তো এদিকে চাটা বসিয়ে দিলাম। চাটা হওয়ার পরে আবার ওদেরকে দিয়ে আসতে হবে। তো দেখো আমার চাটা প্রায় হওয়ারই মধ্যে, চাপাতি দিয়ে দিলাম। চাপাতি দিয়ে এখন চাটাকে আমি নামিয়ে দিব। তো চা আমার হয়ে গেল। তো চাটা বেড়ে নিলাম। চাটা বেড়ে আর কি ওরা হচ্ছে চারজন মিস্ত্রি, না তিনজন মিস্ত্রি। তো তিনজন মিস্ত্রিকে আমি এই চাটা দিয়ে আসবো। তো আজকে কিন্তু ঝটপট করে একটুখানি ভিডিও করে নিয়েছি, কারণ হচ্ছে রাত্রেবেলা বিয়ে বাড়িতে যাব তো তাই। তো এখন আমি চাটা দিয়ে আসবো। তো আজকে তো বিস্কুটও ভরা, তো তিনটা শুধু বিস্কুট আছে, তো তিনটা বিস্কুট দিয়ে আমি ওদেরকে চা দিয়ে আসবো। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমি আসাম থেকে বলছি। তো আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই একটু দেখো প্লিজ। তো দেখো কত রোদ্দুর উঠেছে, তো রোদ্দুর জন্য আর কি ভিডিওটা একটু ঝিলমিল ঝিলমিল করছে। যাই হোক, এদিকে আমি স্নান ধান করে চলে আসলাম দেখো। তো স্নান ধান করে এসে তারপরে বাকি যতটুকু রান্না আছে সেই রান্নাটুকু সেরে ফেলবো। তো এতটা চুল উঠে না, মানে বলার মতো না, মানে চুল উঠতে উঠতে টাকলাই হয়ে গেছি। যাই হোক, তারপরে দেখো আমি একদম চুল টুল আঁচড়িয়ে বাস চলে যাব এখন। আর চুলগুলো আমার মেয়েও আঁচড়িয়েছে, মানে ঘরে অনেকটা চুল পড়েছিল, তো সেই চুলগুলোকে উঠে আমি এখন বাইরে ফেলে দিয়ে আসবো, নইলে আবার ছাড়া বেড়া হয়ে থাকবে, যেখানে সেখানে পড়ে থাকবে, তাই না বলো? তো চুলগুলো আগে বাইরে ফেলে দিয়ে আসি। প্রচুর রোদ্দুর উঠেছে কিন্তু আজকে। এদিকে দেখো আমার মাছের ডালটা ছিটিয়ে দিয়ে দিল। তো এখন মাছের ডাল ছিটিয়ে দিতে কিন্তু অনেকটা টাইম লাগে, কারণ হচ্ছে 5টা 7টার মতো সিটি দিতে হয়, নইলে মাছের ডালটা মানে গলতে চায় না আর কি, তার জন্য বেশি করে সিটিটা দিয়ে নিলাম।
আর তোমাদেরকে বলাই হয়নি, আজকে কিন্তু আমি এক জায়গায় যাব, আর হচ্ছে আমার ভাগ্নির বিয়ে, তার জন্য আর কি সেখানেই যাব আর কি। ঝটপট করে মানে সমস্তটা রান্না করে কিন্তু আমরা যাব চলে। তো আমার দিদির মেয়ের বিয়ে, তো সেখানেই আর কি যাওয়ার জন্য আর কি ঝটপট করে আর কি সমস্ত কাজগুলো করছিলাম। তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো সেখানে গিয়েও আমি বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে সবাই এদিক ওদিক তাকিয়ে থাকে না, ভালো লাগে না ভিডিও করতে। যাই হোক, অনেকে কী কী ভাবে না তা বলো, সবাই তো আর একইভাবে ভাবে না, অনেকে অনেক কিছু ভাবে, তাই আর কি ভিডিও করতে অনেকটাই খারাপ লাগে। তো আমি আজকে বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে সোমবারের ভিডিও এটা, তো সোমবারে নিরামিষ ছিল। তো আমি শুধু ডাল ভাত রান্না করেছি, ডাল ভাত আর যে করলা আলু দিয়ে ভেজেছি আর সোয়াবিন রান্না করেছি। তো এসবই আর কি আজকের জন্য। তো চলে গেলাম দেখো বিয়ে বাড়িতে। এই বিয়ে বাড়িতে এসে দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে না। আমি মানে সবাই যখন ছিল না তখন এই ভিডিওটা করা আর কি, সবার সামনে তো ভালো লাগে না। যাই হোক, এদিকে একটু একটু করে ভিডিও করেছি, না করাও না আর কি। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর হয়েছিল না প্যান্ডেলটা, আর ভীষণ ভালো লেগেছিল, খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। দেখো এদিকে কয়েকজন লোক বসে আছে। তো ওখানে বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু ভালোই লাগে না, অনেক লোকের সঙ্গে দেখা হয়, অনেক নিজের আত্মীয়দের সঙ্গেও দেখা হয়, খুব ভালো লাগে ওই মুহূর্তগুলো। যাই হোক, এদিকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে এই কুঞ্জটা, খুব সুন্দর হয়েছে কিন্তু। তারপর চলে গেলাম, তারপরে এদিকে আসলো বর। বর আসার পরে তো প্যান্ডেল থেকে ওকে নিয়ে আসা হলো আমার ভাগ্নিকে ঘরের ভিতরে। তো দেখতেই পাচ্ছ ঘরে এসেই এই দেখো মানে একটু মেকআপ টেকআপ ইসে হয়ে যায় না, তো ওগুলো সেগুলোই আর কি ঠিক করছিল। আর একটু কাঁদছিল, কারণ হচ্ছে কিছুক্ষণ পরেই তো চলে যাবে না, এতে টেনশন আর কি। যাই হোক, আমিও তখন একটু ভিডিও করে নিলাম। আর আমাদের কিন্তু নিয়ম মানে বরকে দেখা যায় না, শুভদৃষ্টির পরে বরকে দেখা যায় আর কি। এই দেখো এটা আমার পিসিমা, কিন্তু আমার বাবার পরেই এই পিসিমা। তো চলে আসলাম আবার বিয়ের মানে প্যান্ডেলের ভিতরে। তো এদিকে এসে দেখি বর চলে এসেছে। তো বরকে নিয়ে তোড়জোড় চলছিল আর কি, খাওয়া আর কি, মুখ দেখা এইসবই আর কি। আবার কিছুক্ষণ পর এতভাবে মানে এই গেট ধরেছিল না। তারপরে এদিকে দেখো আমার দাদা এসে বলছে কি করছিস রে। এদিকে এই যে আমার বৌদিরা বলছে খাইছিস খাইছিস, আমাকে হ্যাঁ খেয়েছি, একটু ইয়ার্কি করছিলাম বৌদিদের সঙ্গে।
ভালো লাগে সবার সঙ্গে যখন দেখা হয়ে যায়। তো চলে আসলাম খাওয়ার জন্য এখন। আজকের ব্লগটা এতটুকুই। তো আবারও দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সঙ্গে। তো আজকের জন্য আসছি, tata, bye bye, see you.